আমার দয়াল নবীজি মাথা মোবারক উঠায় না। যেই মাত্র এই মা ফাতেমাকে খবর দেওয়া হলো গো, মা ফাতেমা ডাক দেয় কয়, আলী, আমার নবীকে মনে হয় ওই কাফেরের দলেরা মেরে ফেলেছে। আলী ডাক দেয় কই না, আমার নবী মরে নাই, আমার নবীকে কেউ মারতে পারে নাই। এই মাত্র এবার মা ফাতেমা ডাক দেয় কই, হাসান, ও হুসাইন, তোমাদের নানার সন্ধান পাওয়া গেছে গো, হাসান হুসাইন, তাড়াতাড়ি চলো না। যেই মাত্র পাহাড়ের গুহার মধ্যে মা ফাতেমা গেলেন হাসান হুসাইনদেরকে নিয়ে, এই মা ফাতেমা ডাক দেয়া কয়, ও নবীজি, ও মায়ার নবীজি, ও মায়ার নবী গো, আপনি কেমন ভাবে এরকম এখানে আপনি সেজদার মধ্যে পড়ে আছেন? আপনি যদি কোথাও যান, আমি ফাতেমার সাথে তো আপনি দেখা করে আপনি যান, যেখানে আপনি যান, কিন্তু গো নবীজি আপনি আমার কাছে দিয়ে দেখাও করলেন না, আমার কাছ থেকে শেষ বিদায় আপনি আনলেন না। এবার আমার ফাতেমা ডাক দিয়ে বলতেছে, নবী গো, ও মায়ার নবীজি, আমি ফাতেমা এই থেকে এই পর্যন্ত যত নেকের কাজ করলাম, আমার সমস্ত নেক আপনার উম্মতের জন্য দান করে দিলাম, এরপরে আপনি মাথা মোবারক উঠান। আমার দয়াল নবী মাথা মোবারক উঠাই না। এবার এরপরেও আমার এই মা ফাতেমা তো বুঝে ফেলেছে, মা ফাতেমা সেজদার মধ্যে পড়ে গেছে গো। মা ফাতেমা সেজদার মধ্যে পড়ে গিয়েছে, সেজদার মধ্যে যায় ডাক দিয়া কই, আল্লাহর সাথে একটা কালেকশন লাগায়া ফেলেছে। আল্লাহর সাথে যদি কালেকশন লাগাইতে পারেন, আল্লাহ বলে দিয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল, যেই ব্যক্তি আমি আল্লাহর হয়ে যাবে, গোটা দুনিয়াটা তার হয়ে যাবে। মা ফাতেমা সেজদার মধ্যে যায় ডাক দিয়ে কই, আল্লাহ বুঝেছি তুমি আমার নবীরে কোন পরীক্ষার মধ্যে ফালাইছো। সুবহানাল্লাহ। আমাকে যে দুটো সন্তান দিয়েছিলেন, নবী যে কেমন উম্মতের পাগল, কেমন উম্মতের দেওয়ানা, এটা কি আমাদের বোঝা লাগবো না? কথা কোন না লাগবো কিনা? মা ফাতেমা ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ, তুমি যে কোন পরীক্ষার মধ্যে ফালাইছো, আল্লাহ গো, তুমি যেই দুইটা সন্তান দিছিলা, ইমাম হাসান ইমাম হুসাইন, যে দুই সন্তানকে আল্লাহ তুমি নিজেও ভালোবাসো, সুবহানাল্লাহ।
যেই দুই সন্তানকে আমার রহমাতুল্লিল আলামিনও ভালোবাসে, সুবহানাল্লাহ। জান আল্লাহ, আল্লাহ গো, আমার এই দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে আমি আপনার রাস্তায় কুরবান করে দিলাম। সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ, দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, ও আমার আল্লাহ গো, যেই দুইটা সন্তান আমারে দিছিলেন, যেই দুইটা সন্তানকে আপনি আল্লাহ বড় ভালোবাসেন, যেই দুই সন্তানকে আমার রহমাতুল্লিল আলামিন ভালোবাসে, জান আল্লাহ গো, এই কলিজার টুকরা দুই সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিলাম। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হে আমার আশিকিন, জাকিরিন বাবাজিরা গো, যে মাত্র এই কথা বলেছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল রে, জিব্রাইল রে, তাড়াতাড়ি যাও, আমার রহমাতুল্লিল আলামিনকে যাইয়া বলো, ওই দয়াল নবীর মাথা মুবারক উঠানোর জন্য আমার নবী যে কেমন উম্মতের পাগল আমি আল্লাহ এখন দেখলাম। এবার জিব্রাইল আইসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছে, আল্লাহ আপনার এই চোখের পানি আল্লাহ কবুল করেছে। এবার আমার দয়াল নবী মাথা মুবারক উঠাই না, এবার জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, যতক্ষণ না পর্যন্ত আমার এই গুনাহগার উম্মতের জামিনদার আমার আল্লাহ না হইব, আমি নবী ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা মোবারক উঠাবো না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার বন্ধু নবী তো গুনাহগার উম্মতের জামিনদার তুমি আল্লাহ না হওয়া পর্যন্ত তোমার বন্ধু নবী মাথা মোবারকটা উঠাবে না। আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধু নবীরে তুমি যায়া বলো, আমার বন্ধু নবীর যত উম্মত আছে, যত উম্মত আছে, যাদের অন্তরে থাকবো আমি আল্লাহর মহাব্বত, যাদের অন্তরের মধ্যে থাকবো আমার কামলাওয়ালা দয়াল নবীর মহাব্বত, যাদের অন্তরের মধ্যে থাকবো পাক পাঞ্জাতনের মহাব্বত, যাদের অন্তরের মধ্যে আমার দয়াল নবীর মহাব্বত থাকবে, ওই গুনাহগার উম্মতদের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম।